কালারগুলো যে করছি দেখেন, কালার কিন্তু মানে বোঝা যায় গ্লাসের নাম জলে, ফাইবারের করা।
এই যে দেখেন ভাই, এই যে আচ্ছা,
এটা আমরা চায়না মেটানিস রং দিয়ে করি। এই রুমটা কমপ্লিট, হ্যাঁ এই রুমটা কমপ্লিট।
এই রুমে ঢুকি। ওয়াও ভাই রে ভাই, দেখেন কত সুন্দর।
আমাদের কাজের গ্যারান্টি হচ্ছে আপনার 30 বছর জিপসন, রং পাইব 15 বছর।
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স সবাই কেমন আছেন? আজকে কিন্তু ভালো থাকতে হবে, কারণ আজকে কিন্তু আমরা একটা স্বপ্নের বাড়িতে চলে এসেছি। মানে একটা বাড়ির পুরো ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। আর কিছুদিন আগে কিন্তু আমাদের চ্যানেলে একটা ভিডিও আপলোড হয়েছে, ওই ভিডিওতে কিন্তু আমরা একটা ডুপ্লেক্স বাড়ির হচ্ছে নিচতলাটা পুরো ডিজাইন দেখাইছি। এই যে এই ডিজাইনগুলো কিন্তু দেখানো হয়েছিল, এগুলোর দামও বলা হয়েছে ভিউয়ার্স। তো এগুলা ছাড়াও কিন্তু হচ্ছে দ্বিতীয় তলাটা দেখানোর কথা ছিল, তো দ্বিতীয় তলাটা দেখানোর জন্য আবার এই ভিডিওটা করা। আপনারা যারা দ্বিতীয় তলা দেখতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিন্তু আমরা আবারও চলে এসেছি লতা জিপসামের পক্ষ থেকে এখানে। তো আমাদের সাথে আছেন হচ্ছে মনির ভাই। আসসালামু আলাইকুম মনির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই,
ভাই এত সুন্দর যে ডিজাইন করছেন ভাই এই পুরা বাড়ির, হ্যাঁ আমাদেরকে দ্বিতীয় তলাটা বাকি ছিল, আর আজকে দ্বিতীয় তলাটা দেখাই দেন ভাই।
ইনশাল্লাহ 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 ভাই। আমি যে জায়গায় কাজ করি আমি বেশি প্রবাসী ভাইকেও কাজ করি, কথা বলছেন এ ভাইও প্রবাসী।
হ্যাঁ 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 জি
এই যে হে প্রবাস থেকে কাজ দেখছে, আমাকেও কাজ দেখে বলছে, আমরা এইভাবে কাজগুলো করে দিছি।
হ্যাঁ ওকে
এটা আমার নিচতলা আগের ভিডিওটা দেখাইছি, এখন এই দোতলা দেখাবো, আসেন
হ্যাঁ ওকে। তো চলুন ভিউয়ার্স আমরা দেখি। আর ভাইয়াদের এখানে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি একদম ধামাকা প্রাইসে থাকে। এই যে দেখুন ভিউয়ার্স, আমি যখন উঠতেছি তখন উপরে যখন তাকাচ্ছি ভিউয়ার্স, মানে পুরো মাথা নষ্ট করা ডিজাইন ভিউয়ার্স। আমি উঠতে উঠতে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগতেছে, একবার খালি দেখুন। ডুপ্লেক্স বাড়ি যদি এরকম হয় তাহলে আর বাড়ি ছেড়ে আপনাদের কোথাও বের হইতে ইচ্ছা করবে না আশা করি, কারণ এত সুন্দর মনের মতন বাড়ি। তো ভিউয়ার্স যারা মনের মতন বাড়ি করতে চান তারা হচ্ছে কিভাবে যোগাযোগ করবেন ভাই? আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে আমাকে মাধ্যমে।
হ্যাঁ
আমরা মানে এই যে ডিজাইনগুলো করতে আছি, অনেক বাইরে কাজগুলো করাইবে, ভালো দক্ষতা মিস্ত্রির বিষয়ে, ভালো লোক বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ জি,
এখন অনলাইনের যুগ, বহুজনই কিন্তু আমরা কাজ করে পাই, কিন্তু আমাকে কাজের যে কোয়ালিটি অন্য কারোর সাথে মেলবে না, কারণ আমাকে কাজের কোয়ালিটি দেখে কিন্তু ইনশাল্লাহ আমাকে সবাই কাজ করি বা কাজ দেখে।
অনেক ভাই করে, হ্যাঁ হ্যাঁ মিলবে না, জি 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 হ্যাঁ।
এই জায়গায় কিন্তু আপনার জালি বসবে।
এই যে এই জায়গায় জালিগুলো এখনো বসানো হয়নি, এখন কমপ্লিট হয়নি, তাতে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমরা।
জি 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 জি, এটা আমাদের কমপ্লিট হয়, এই জায়গায় জালি বসবে, এই গ্যাপের ভিতরে জালি বসবে, এই জায়গায় ঝাড়পাতি আছে।
হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তাই কাজগুলো তুমি হ্যান্ড ওভার আনে, আর আগে মানে ভিডিও দেখাইতেছি, আবার সব কমপ্লিট করার পর একটা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ আবার আমরা ভিডিও করবো। তবে একটু আপনাদের অফিসের অ্যাড্রেসটা বলে দেন, আপনাদের সাথে যোগাযোগ করার।
আমাদের অফিস হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, হাসনাবাদ এবং মোহাম্মদপুরে আছে, কুমিল্লাতে আছে।
হুম হুম আচ্ছা,
আমরা বাংলাদেশে মানে সব জায়গায় কাজ করি, 64 জেলায় কাজ করি।
64 জেলায় কাজ করেন। ওকে, তো ভাই এইখানে যদি কমপ্লিট হয় নাই তাও আমি একটু বলি, এগুলো কত করে পড়বে আছে পার স্কোয়ার ফিট?
এগুলো এখন বর্তমানে ভাই রেট তো আর বেশি দেওয়া যাবে না, কারণ আমি তো একলা কাজ করি না, বহুত লোকই কাজ করে।
হ্যাঁ
হ্যাঁ, এখন এগুলো বর্তমানে আপনার যেভাবে আছে এইভাবে যদি করে 280 টাকা স্কোয়ার ফিট, 280 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ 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 280 টাকা করে পার স্কোয়ার ফিট পড়বে ভিউয়ার্স। তো এটা দেখলেন। তারপর এই যে এখানে একটা গেট আছে ভাই, খুব সুন্দর একটা গেট আছে, এই গেটটা তো আপনারাই করছেন ভাই, অসাধারণ একটা গেট।
জি জি জি, এই গেটটা আমরা করছি। এই মানে এই বাড়িটার মানে ভিতরে বাইরে যে কাজগুলো আছে সব আমরা করছি, সব আমরা করছি।
হ্যাঁ সব আপনারা করছেন।
ওয়ালে রঙের কাজ হইতে বাজাইয়া আপনার উপরে যে আস্তরের কাজ যেগুলো আছে, ডিজাইন মিজাইন সব আমরা করছি।
হুম হুম হুম। তবে এই যে আমি দেখতেছি এখানে কালারগুলো ভাই কি সুন্দর জীবন্ত কালার, কালারগুলো করতে কত লাগছে এটা আগে বলেন।
এগুলো আপনার যদি মজুরি দেয় আমাকে তাহলে করবো 20 টাকা স্কোয়ার ফিট, আর মাল সহ 45 টাকা স্কোয়ার ফিট, রঙের ওয়ালের রঙের কাজ।
হ্যাঁ হ্যাঁ, 45 টাকা স্কোয়ার ফিট। ওকে, তারপর আমরা একটু এইটা দেখি, আমরা চাই গেটটা কত পড়ছে ভাই?
আর এই গেটটা পড়বো যাই আপনার যে 25,000 টাকা, পুরো গেট কন্ট্রাক্ট 25,000 টাকা, কালার টালার সহ।
25,000 টাকা লাগে পুরো গেট। আচ্ছা আচ্ছা, কালারটা সহ। ওকে, তো আমরা এই পাশে একটা রুমে যাব ভিউয়ার্স।
আর একটা আছে বেডরুম আছে, আসেন এই রুমটা
এই যে দেখুন আমরা এই বেডরুমটা হচ্ছে আপনাদেরকে দেখাই। ভাই কি যে সুন্দর।
আমরা যে কালারগুলো যে করছি এটা এককাল কমপ্লিট, এটার ভিতরে কোনো কাজ নাই, এটা পুরো কমপ্লিট।
হ্যাঁ, এটা একদম কমপ্লিট করছেন না? আচ্ছা
এ জায়গায় কথা আছে, আমি কিন্তু নিচতলা যে বলছি 6,000 টাকা জানলার গেট, এটা কিন্তু 5,000 টাকা, এটা 5,000 টাকা,
হ্যাঁ, এটা কি আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, এটা 5,000 টাকা। আচ্ছা, নিচতলায় ভিউয়ার্স এর আগের ভিডিওটা আপনারা দেখবেন যারা এই ভিডিওটা দেখতেছেন, ওইখানে কিন্তু 6,000 টাকা দিছিল ভাইয়া, আর এটা 5,000 টাকা, কারণ এটা একটু কাজ কম।
6,000 টাকা দিছি, এটা 5,000 টাকা। জি, এটা একটু কাজ কম, এটা 5,000 টাকা।
হুম হুম হ্যাঁ,
এবং এই যে সিলিংগুলো করছি আমরা, কালারগুলো যে করছি দেখেন, কালার কিন্তু মানে বোঝা যায় গ্লাসের নাম জলে
এই যে দেখো ভাই, এই যে এটা, হ্যাঁ এটা কি গ্লাস কি দিছেন ভাই এটা?
না, না এটা হলে এটা ফাইবারের করা, এটা আমরা চায়না মেটানিস রং দিয়ে করি।
আচ্ছা,
এখন অনেকে বলে যে ভাই আপনার কাজের রেট বেশি, তাহলে আমাকে ভাই কাজের রেট বেশি কারণ আমরা যে রংটা করি এটা কিন্তু বার্জারের রং না, এটা হলো চায়না মেটানিস কালার রং।
ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই ক্ষেত্রে দেখা যায় এই রংটা 2 থেকে 10 বছর পর একটু মানে ই হয়ে যাব, ওই সময় আবার গ্লেস মারলে আবার নতুন, আবার নতুন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার নতুন হয়ে যাবে। ওকে, তো এইগুলো কত করে পড়ছে ভাই পার স্কোয়ার ফিট?
এই সিলিংগুলো পড়বে 280 টাকা পার স্কোয়ার ফিট, 280 টাকা করে পার স্কোয়ার ফিট।
280 টাকা করে পার স্কোয়ার ফিট। ভিউয়ার্স, পৃথিবীর যে কোনো ডিজাইন করে দিতে পারবেন ভাই।
যে কোনো জায়গায় যায় কাজ করে দিয়ে আসবো, শুধু খালি বাসার ঠিকানা বলবো, আমরা মাল নিয়ে যাবো, কাজ করবো, সে টাকা দেবো, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিজাইনও তো যে কোনো করে দিতে পারবেন, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন, সমস্যা নাই কোনো।
ওকে, তো এই দ্বিতীয় তলায় ভিউয়ার্স আরো হচ্ছে এই পাশে একটা রুম আছে।
এই জায়গায় জালি বসবে, জি জি, এই জায়গায় আছে, আমাদের লাইট লাগানো হয় না, এটা রং টং কমপ্লিট, কিন্তু এই মাঝখানে জালি বসবে, ঠিক আছে।
ও এখানেও তো আছে ভাই, এই যে দেখুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা দেখলেন।
এবং এই রুমটা কমপ্লিট, হ্যাঁ এই রুমটা কমপ্লিট।
এই যে এবার এই রুমে ঢুকি। ওয়াও ভাই রে ভাই, দেখেন কত সুন্দর, অসাধারণ।
হ্যাঁ,
মানে এই জালিগুলার কাজ ভাই এত সুন্দর করে আপনারা করেন, মানে পুরো চোখ জুড়ে যায়। এটাতে কত করে পড়ছে ভাই?
এটা আপনার এটা পড়ছে 300 টাকা।
300 টাকা করে পড়ছে পার স্কোয়ার ফিট।
মানে এই জায়গায় কাজ বেশি তো এই জন্য সব 280 টাকা করে নিয়ে লইছে, আবার এসে
আচ্ছা, মানে যে এইখানে এই বাসায় যে কাজ অনেক করছে জন্য 280 টাকা করে নিচের পার স্কোয়ার ফিট এভারেজে।
280 টাকা করে সব নিয়ে লইছে এবার এসে। কিন্তু এই ক্ষেত্রে যদি কেউ একটা দুইটা রুম সিলিং করে এই ডিজাইন, তাহলে আমি 300 টাকা পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা পড়বে। আর ভিউয়ার্স আপনাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু ভাইয়ের সাথে আলোচনা করে 5-10 টাকা ওটা কম বেশি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তারপরে আপনার এই যে জানলার গেট আছে একটা, এই যে আমরা যে কালারগুলো আসলে ডিজাইন তো ধরেন আমরা তো ম্যাক্সিমাম আল্লাহ বাসাল্লাহ আপনাকে দোয়া আজকে প্রায় 10-12 বছর কাজ করে আসতে আছি।
আচ্ছা হ্যাঁ, জি ভাইয়া, হ্যাঁ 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 হ্যাঁ, জি ভাইয়া,
তা আসলে আমরা মানে কোন ডিজাইনের ভিতরে কোনটা কালার করলে ফুটবে এগুলো আমাকে মানে আগ থেকেই জানা, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
আর ওইভাবে আমরা ডিজাইনগুলো করি, কারণ এই ডিজাইনগুলো আমরা অনলাইনে ছাড়তে আসি, অনেক বাইরে কিন্তু দেখবো, দেখার পরে কিন্তু আসলে বিশ্বাস করে এই কাজগুলো দেবে।
হ্যাঁ হ্যাঁ,
সৌদি থাকে হে কিন্তু এই যে এত কাজ দিয়েছে, প্রায় ধরেন এই জায়গায় 8 লাখ টাকার কাজ, সে কিন্তু আমার বিশ্বাস করে বা ভালোবাসে কাজগুলো দিছে, কিন্তু বিশ্বাস জিনিসটা হলো বড়, আমার বিশ্বাস করতে হবে আমারে, এবং আমারও আমার বিশ্বাস করতে হইব।
জি ভাইয়া, জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাইয়া, হ্যাঁ অবশ্যই। তো ভিউয়ার্স এগুলো কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় করে নিতে পারবেন। তো তারপর ভাইয়া এখানে কি আরো হচ্ছে দেখি, এই যে এই পাশে একটা আছে, এই পাশে একটা দেখেন রুম আছে।
জি, এই একটা রুম আছে, হ্যাঁ এই একটা রুম আছে। এগুলো যদি করে অনেকে দেখা যায় অনেক বাইরে কয় যে ভাই আসলে আমরা তো কন্টাকে করাবো, আর কন্টাকে যদি করায় তাহলে এই রুম আপনাদের 25,000 টাকা, 25,000 টাকা একটা রুম,
হ্যাঁ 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 হ্যাঁ, কোনটা কি করাইলে ভাই? 25,000 টাকা একটা রুম। এই যে এত সুন্দর ডিজাইন দিয়ে 25,000। ভাই এটা তো সিলিং এর কাজ করছেন না?
25,000 টাকা। জি জি জি, এটা হলো হাফ সিলিং করা, হ্যাঁ, মাঝখানে 56 ইঞ্চি সিলিং রোজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা যদি করে যেভাবে আছে সেম।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ভাই মোবাইলে ডিজাইন দেখে একটা দেখাইয়ে পরে ডিজাইন করে আর একটা, ওইভাবে না।
হ্যাঁ, না না না,
আমি যে ডিজাইন বলছি সেম এই ডিজাইন করলে আমি 25,000 টাকা পেয়ে যাবো।
25,000 টাকা হলে পেয়ে যাবেন। ওকে, আর যদি ভাই এমনি পার স্কোয়ার ফিটে নেয় তাহলে ওই একই 280, 280 টাকা পড়বে।
এগুলো পার স্কোয়ার ফিট যদি নেয় তাহলে 280 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কি ইয়া কি সিলিং রোজটা কি আলাদা, এটা কি এটা সহ?
না, সিলিং রোজটা যদি মাপে করে তাহলে আলাদা, আর যদি প্যাকেজ করে তাহলে প্যাকেজ।
হ্যাঁ প্যাকেজে। আচ্ছা ওকে।
হ্যাঁ, এই যে ওয়ালের রং করছে আপনি দেখেন, এটা কিন্তু ওয়ালের যে কাজগুলো, আমি কিন্তু আমি যে বাসা কাজ লই ভাই, আমার নিয়মিত ওই বাসা মানে কাজ করতে অনেক সময় লাগে, কারণ আমি কিন্তু সব ধরনের কাজগুলো করি।
ভাই দেখেন কি ফিনিশিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পুরো বাসার কাজ।
আমাকে জিপসনের লোকগুলো হচ্ছে আলাদা, এবং বোর্ডের যে কাজগুলো করে এসপিএল বোর্ড দিয়া করেন, সেগুন দিয়ে করেন, এবং আলমারি, শোকেস, কিচিং, এগুলোর লোক থাকে আলাদা, এবং রঙের লোক থাকে আলাদা।
হুম হুম জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
আমি যে কোনো ভিডিও করবো সবই দেখুন রং সহ, আমি রং ছাড়া কাজ করি না।
ও আচ্ছা। তো ভিউয়ার্স এই যে আপনারা কিন্তু দেখলেন এই পুরো হচ্ছে বাড়ির হচ্ছে দ্বিতীয় তলাটা। তো এদিকে দেখি, এদিকে কিছু আছে নাকি, আমরা ভিউয়ার্স একটু দেখে আসি।
জি, এইটা একটা হাফ সিলিং আছে।
ও এটা কি ভাই? এটা একটা ছোট রুম।
হ্যাঁ, এটার ভিতরে মানে কালার ভিন্ন ভিন্ন, আমি কালারগুলো দেখেন আমরা
ভাই আমি একটা জিনিস দেখাই, হ্যাঁ ভাই এই কালারটা মানে কিন্তু খুবই সুন্দর লাগছে।
জি, এটা কালারগুলো যে আমরা করছি এগুলো কিন্তু সব মানে পলিটিক্স কালার করছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভাই এই কাজগুলো করতে হইলে এই কাজ যে করছি এটা আমি এই বিষয়ে ভালো জানি, কারণ আমি যদি এই কাজ দেখে যদি আমি অন্য করে কাজ দেন তাহলে ও তো এই কাজের উপর আইডিয়া নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, তাহলে পরে কয় কি কয় যে ভাই কাজ খারাপ হয়েছে, কাজ খারাপ হয়েছে, কিন্তু আসলে আমাকেও দোষ না, যারা কাজ করাবে হ্যাঁ দোষ না, কিন্তু দোষটা হয়েছে কি দেখা যায় এবারে এত বিশ্বাস করে যে ভাই আমি এই ডিজাইন করতে পারবো ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, এ কিন্তু বিশ্বাস করে কাজটা দেয়, পরে কিন্তু এই কাজ এইভাবে করতে পারে না।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটাই সমস্যা।
কারণ এটা আমি করছি, আমার আইডিয়া আছে এটার ভিতরে কি ডিজাইন লাগবো বা কি কালার করতে হবে, কিন্তু এটা কিন্তু আরেকজনে বুঝবো না।
হ্যাঁ, কেমন খরচ পড়বে সবকিছু। জি, তাহলে এটাও করতে গেলে কত পড়বে?
এটা 25,000 টাকা
25,000 টাকা হলে এই পুরো রুমটা কিন্তু সাজায় নিতে পারবেন আপনারা।
সাজাই নিতে পারবো।
ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে হচ্ছে এইরকম ডিজাইনগুলো করে নিতে যাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আর ভাইয়া আপনাদের কাজের গ্যারান্টি কেমন ভাই?
আমাদের কাজের গ্যারান্টি হচ্ছে আপনার 30 বছর জিপসন, রং পাইব 15 বছর রঙের।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ বুঝছি। তো এই জিপসামের ভাইয়া এই যে পাউডার টাউডার ইউজ করেন এগুলো কি কোথা থেকে নিয়ে আসেন ভাই?
এগুলো পাউডার আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমরা নিজেরা ইম্পোর্ট করি।
আচ্ছা, আপনারা নিজেরা ইম্পোর্ট করেন ভাই? আপনারা তো মানে পাউডার আপনাদের কাছ থেকে অনেকে পাইকারি নেয়।
জি জি, আমাকে যদি অনেক বাইরে যারা জিপসনের কাজ করে আর যদি মাল লাগে তাহলে আমাকে যে কোনো জায়গায় মাল নিতে পারবো, ঢাকার বাইরে হোক আর যে কোনো জায়গায় হোক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো ভিউয়ার্স তাহলে বুঝতেই পারতেছেন ভাইয়ারা কতটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, কারণ হচ্ছে ভাইয়াদের কাছ থেকে কিন্তু পাউডার নিয়ে অনেকে বিজনেস করে জিপসামের।
জি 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 জি,
তো আপনারা কিন্তু এইরকম যদি একদম মেইন প্রতিষ্ঠান থেকে যদি করাই নিতে চান এই ডিজাইনগুলো তাহলে খুব কমে পাবেন, এবং কমের থেকে ভাই ইম্পর্টেন্ট আমার কাছে যেটা মনে হয় কোয়ালিটি, মানে কোয়ালিটিটা ভালো হবে।
আসলে ভাই মেন সমস্যা হলে কি, আমি তো বেশিরভাগই প্রবাসীও কাজ করি, এই বাইরে হইলে সাদা সিধা মানুষ, আমি যেমন সরল সোজা লোক, এই বাইরেও সাদা সিধা।
হুম, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ জি ভাই, জি
কারণ বলতে কি একটা বিল্ডিং যেখানে উঠায় একজনে, ওই সময় কিন্তু কিছুই বোঝে না, না বুঝ।
হ্যাঁ হ্যাঁ
তাই এখন যে এই ধরনের কাজগুলো যারা করায় এরা কিন্তু এই কাজের উপর আইডিয়া নেয়, আমাকে কথা বিশ্বাস করে কিন্তু এরা কাজগুলো আমাকে দেয়।
হুম হুম জি ভাই,
এখন এই ক্ষেত্রে দেখা যায় যদি যারা ভালো কোম্পানি আছে, ঢাকা শহরের কোম্পানি আছে 20টা, আর লোকাল কোম্পানি আছে 150।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
এখন আমার 20টা কোম্পানি দিলে যে কোনো কাজ আর উঠাইতে পারবো, আর যদি যারা আছে আউটসাইডে তারা তো আমার কাজ উঠাইতে পারবো না।
হ্যাঁ জি
তো ওই সময় আমাকে বদনাম হয় কাজের।
হুম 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 তো ভিউয়ার্স, আপনারা যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে হচ্ছে এই কাজগুলো করায় নিতে চান তারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করবেন। লতা জিপসাম মানে আসলে জিপসামের জগতে আর কি বিশ্বস্ত অনেক। তো আপনারা কিন্তু যে কোনো সময় ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিন নাম্বার আছে। তো আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এই বাসার কিন্তু আরো ভিডিও আছে, সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে চেক করে আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।